আজকাল চুল পড়া, চুল ঝরে যাওয়া, চুল লম্বা না হওয়া একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর আপনি যদি একটু মনোযোগ সহকারে গড়েই নিজেই তৈরি করে নিতে পারেন প্রাকৃতিক hair প্যাক বা hair সিরাম। আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক hair প্যাক, hair সিরাম এমনকি tips দিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যদি এইগুলো মনোযোগ সহকারে দেখে একটা রেমেডি অন্তত আপনার চুলে নিয়মিত ব্যবহার করেন, তাহলে দেখবেন যে অল্প কয়েকদিনের মধ্যে আপনার চুলের যাবতীয় সমস্যা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। আজকে এমন কতগুলো hair প্যাক আপনাদের সাথে শেয়ার করব যেগুলো নিয়মিত ব্যবহার করার ফলে আপনার চুল ফিরে পাবে তার প্রাণ। চুলের যত্নে hair প্যাক খুবই গুরুত্বপূর্ণ, কারণ চুলের গোড়ায় পুষ্টি যোগায় hair প্যাক, চুলের রুক্ষতা দূর করে, চুল পড়া কমায়। ১ নম্বর টিপসটি হলো টক দই ও অ্যালোভেরা জেলের hair. এর জন্য এই মিশ্রণটি তৈরি করার জন্য আমাদের নিতে হবে 2 চা চামচ পরিমাণ টক দই ও 1 চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এর সাথে আরও মিশিয়ে নিতে হবে কয়েক ফোঁটা লেবুর রস। এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা hair প্যাক তৈরি করে নিন। এরপর আপনার মাথার স্কাল্পে লাগিয়ে 20 থেকে 30 মিনিট রেখে দিন। এরপর সময় হয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এটি আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করার ফলে আপনার মাথার চুলের খুশকি দূর হবে, চুল নরম হবে, চুলের গোড়া শক্ত পুক্ত হবে। 2 নম্বর টিপসটি হলো কলা ও নারকেল তেলের hair প্যাক। এর জন্য আমাদের লাগবে একটা পাকা কলা ও 2 চা চামচ নারকেল তেল। দুইটি উপকরণ একসাথে ভালোভাবে ম্যাশ করে নিয়ে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে রেখে দিন 30 থেকে 40 মিনিট কিংবা 20 থেকে 30 মিনিট। এরপর সময় হয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এতে করে আপনার চুলের গোড়া শক্ত মজবুত হবে। এটি ব্যবহার করার ফলে চুলের রুক্ষতা ও আগাফাটা কমায় এবং চুলকে নরম ও মসৃণ করে। 3 নাম্বার টিপসটি হলো টক দই ও কফি পাউডার এর hair প্যাক। 2 চা চামচ পরিমাণ টক দই ও 1 চা চামচ পরিমাণ কফি পাউডার একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে কিংবা মাথা স্কাল্পে লাগিয়ে 30 থেকে 40 মিনিট রেখে দিন। এরপর সময় হয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এই hair প্যাকটি চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায়, চুলের গোড়া শক্ত করে ও চুলের বৃদ্ধি ঘটায় দ্রুত। 4 নাম্বার টিপসটি হলো মেথি ও আমলকির hair প্যাক। 1 চা চামচ পরিমাণ মেথি বাটা ও 2 চা চামচ পরিমাণ আমলকি ও গোলাপ জল একসাথে ভালোভাবে মিশিয়ে চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে রেখে দিন 30 থেকে 40 মিনিট। 30 থেকে 40 মিনিট হয়ে গেলে আপনি শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এতে করে আপনার চুল পড়া কমবে ও নতুন চুল গজাবে। 5 নাম্বার tips হলো ডিম ও অলিভ অয়েলের hair প্যাক। একটা ডিম নিন, এরপর এর মধ্যে 1 চা চামচ পরিমাণ অলিভ অয়েল ভালোভাবে মিশিয়ে একটা hair প্যাক তৈরি করে এটি মাথার চুলের গোড়ায় লাগিয়ে এরপর পুরো চুলেও লাগিয়ে নিয়ে 30 থেকে 40 মিনিট রেখে দিন। সময় হয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এই hair প্যাকটি চুলে প্রোটিন যোগায়, চুল ঘন ও মসৃণ করে। এই সবগুলো hair প্যাকের মধ্যে আপনি যে কোনো একটি hair প্যাক সপ্তাহে 2 থেকে 1 দিন ব্যবহার করতে পারবেন। এই hair প্যাকগুলো কিন্তু আপনার চুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং হেলদি। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি আগামী ভিডিওগুলোতে কমেন্টগুলো পড়ে শোনানোর চেষ্টা করব। ভিডিওটা আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।